আমি তো লাজে মরি কি যে করি গলায় দড়ি দিয়া, বিপদে পইরাছি বড় বাউলা গান শিখিয়া আমি লাজে মরি। ডিলা ডালা পাঞ্জাবি গায়ে মাথায় লম্বা চুল, নিজেরে পরিচয় দেয় সে মস্ত এক বাউল। ডিলা ডালা পাঞ্জাবি গায়ে মাথায় লম্বা চুল, নিজেরে পরিচয় দেয় সে মস্ত এক বাউল। শেষে বাইনা লইয়া, শেষে বাইনা লইয়া গানে গিয়া আন্তাজি গান তুলি, বাইনা লইয়া গানে গিয়া আন্তাজি গান তুলি, নিজে খাই জুতার বাড়ি তার মা বাপ শুনে গালি, আমি লাজে মরি। আমি তো লাজে মরি কি যে করি গলায় দড়ি দিয়া, বিপদে পইরাছি বড় বাউলা গান শিখিয়া।